আমার এক বোন আমাকে ফোনে বলতেছে ওই দিন যে হুজুর, আমার স্বামী আমাকে খরচের কি টাকা কি দেয় না, এজন্য মাঝে মধ্যে ভুলভাল দেখিয়ে বা ভুলিয়ে ভালিয়ে কিছু টাকা সরাই, তবে খারাপ কাজে হুজুর কি লাগাই না, এটা মাঝে মধ্যে দান সদাকা করি। আবার আমার স্বামীর অনুমতি ছাড়াই আমি অনেক সময় বাবার বাড়ি যাই, কারণ অনেক সময় মা অসুস্থ থাকে, তার মা একটু বয়োবৃদ্ধা। এরকম কথা তিনি আমাকে বললেন যে হুজুর ইসলাম কি বলে। আবার এটাও বলেছেন অভিযোগের সুরে, হুজুর স্বামীদেরকে একটু নসিহত করিয়েন। আচ্ছা শোনেন, প্রথম কথা হচ্ছে স্বামীর টাকা কি আপনার টাকা কিনা, একটা কথা কি মাথায় রাখতে হবে। স্বামী হচ্ছে he is the earn maker, he is also decision maker of your family. স্বামী যদি আর্ন মেকার হয় তাহলে স্বামীর টাকা কিন্তু শুধুমাত্র স্বামীর, এটা মাথায় রাখতে হবে। স্বামী যেই টাকাটা ইনকাম করছে, আপনি বলবেন যে হুজুর আমার বাসার জন্য তো ইনকাম করছে, একা খাওয়ার জন্য তো না। সে আমাকে বাজার ঘাট করে দেয়, আমি সে বাজার ঘাট দিয়ে কিন্তু রান্না বান্না করি, তাকে খাওয়াই, বাচ্চাদের খাওয়াই। সো এটা তো আমি একা খাই না, একা তো ভোগ করি না। ইভেন স্বামীও তো একা খায় না, একা ভোগ করে না। তাহলে স্বামী যেই টাকা তিনি চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য করে যেই টাকাটা তিনি ইনকাম করছেন, এই টাকাটা বেসিক্যালি কার? এই টাকাটা কি দুজনের? কোরআনের আয়াত অনুযায়ী, আসলে কোরআন কি বলে, পৃথিবীর একটা অঙ্ক কোরআনের আয়াত অনুযায়ী যে 1 + 1 = 2 এমনটা নয়। পৃথিবীর একটা অঙ্ক একটু ডিফারেন্ট, 1 + 1 = 1। এক মানেই হচ্ছেন আপনি, আপনার স্ত্রী হচ্ছে আপনার অর্ধাঙ্গিনী। কথা কি বুঝতে পেরেছেন? তো ইকুয়াল টু 1 হয় না। এজন্য রব্বুল আলামিন তিনি বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ও দুনিয়ার স্বামী স্ত্রী শোনো শোনো, তোমরা একে অন্যের পোশাক। পোশাকের কোথায় যদি ময়লা লেগে যায়, যেমন সেটা কেটে ফেলে দেব না, সেটা আবার দৌত করে গায়ে আমি আবার পরব। এখন এমনইভাবে আপনার স্ত্রী যদি এমন হয় আপনার সাথে খারাপ আচরণ করছে অথবা সুন্দর আচরণ করে না, বা স্বামীও যদি এমন হয় আপনাকে কথায় কথায় মারে, এটার জন্য আপনি তাকে ছেড়ে চলে যাবেন না। তার সাথে বসবেন, গার্ডিয়ানের সাথে বসবেন, নিজেদের মধ্যে মিটমাট করার জন্য চেষ্টা করবেন। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে এখান থেকে কি বুঝলাম? এখান থেকে বুঝলাম দুজন কিন্তু আসলে এক। এর ভিত্তিতে তাহলে স্বামীর ইনকাম তো স্ত্রীরও, কিন্তু না। এই জায়গায় একটা মাসআলা হলো, যিনি এটার মালিক, সাহিবুল মাল, টাকা সম্পদের যিনি মালিক, যিনি আর্নমেকার, এটার একান্ত তিনিই মালিক। উদাহরণস্বরূপ স্বামী যদি কাউকে 7.5 ভরি স্বর্ণ দেয়, মানে তার স্ত্রীকে, তাহলে তার জন্য স্বামীর উপর কি যাকাত মানে ফরজ নাকি স্ত্রীর উপরে? ডেফিনেটলি স্ত্রীর উপরে, কারণ এটার তো মালিক সে। কিন্তু পুরো স্বর্ণটাই কিন্তু কিনে দিয়েছে কে? স্বামী কিনে দিয়েছেন তিনি, কিন্তু এখন সাহেবুল মাল হচ্ছে স্ত্রী। সাহেবুল মাল হওয়ার কারণে, ওই স্ত্রী মালিকানার কারণেই কিন্তু স্বামী এখন আর মালিক নেই। একইভাবে স্বামী যেহেতু ইনকাম করছে, হয়তো আলমিরা থেকে টাকা কি রেখেছে, সেখান থেকে বিভিন্ন কথা ভুলিয়ে ভালিয়ে সিস্টেমেটিকভাবে বা বাজারের কথা বলে সেখান থেকে কিছু টাকাকে বাঁচিয়ে তিনি নিজের ব্যক্তি জীবনে তিনি খরচ করেন। তো এটা জায়েজ কিনা? আসলে আপনি অথেন্টিক তাকে বলেই আপনি নেন না, তাকে বলেই আপনি নেন। আর কোনো কারণে যদি আগে নিয়েও থাকেন, আজকের আলোচনা শোনার পরে তার কাছে বলবেন অমুক দিন কিন্তু এটা করেছি, অমুক দিন করেছি, ক্ষমা করে দিও, ক্ষমা চেয়ে নেবেন। আর স্বামীর অনুমতি ছাড়া আপনি চাইলে বাইরে যেতে পারবেন না, কারণ স্বামী হচ্ছে আপনার কি ডিসিশন মেকার, স্বামী হচ্ছে আপনার অভিভাবক, আপনার গার্ডিয়ান। সো গার্ডিয়ানের কথার বাইরে কিন্তু যাওয়া যাবে না। আপনি যেতেই চান, আপনার মা অসুস্থ, স্বামীর অনুমতি নিয়ে যান না, অসুবিধা কোথায়? কোনো অসুবিধা আছে? অতএব আর স্বামীদেরকেও বলবো প্লিজ, যেহেতু তিনি বলেছেন নসিহত করার জন্য, দয়া করে স্ত্রীদের প্রতি কাইন্ড হন, স্ত্রীদের প্রতি একটু দয়া করেন, দেখবেন স্ত্রীরা আপনাকে অনেক বেশি ভালোবাসবে, দুজন মিলে সুখী সংসার করতে পারবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন।